হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সকলেই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। তো আজকে আমাদের বাড়িতে আমার মাসি আর আমার মাসির ছেলে বেড়াতে এসেছে। ভাই আমার হাতে ফ্রাইড রাইস রান্না খেতে না ভীষণই ভালোবাসেন, তার জন্য মা আমাকে বলল যে বাকি রান্নাগুলো উনিই করবেন আর ফ্রাইড রাইসটা যেন আমিই করি। দেখো সেই মতো আমি এখানে রান্না করতে বসে গেছি। আর একটা সত্যি কথা বলবো, আমারও না এই রান্নাটা না ভীষণই ফেভারিট। ছোটোবেলায় যখন মা এই রান্নাটা করতো, আমি মায়ের পাশে গিয়ে বলতাম, মা আমাকে একটু টেস্ট করতে দাও না। ওই টেস্ট থেকে শুরু করতাম একদম লাস্ট পর্যন্ত, আমাকে কেউ টক্কর দিতে পারতো না। যদি এখন আর তেমন করে খাওয়া হয় না, মানে খাই অল্প। এখন আমার ভাই আমাকে বলে যে দিদি ভাই আমি কিন্তু তোমাকে হারিয়ে দেবো, তা ওর এতটাই পছন্দের। তো দেখো এখানে আমার রান্না হয়ে গেছে, তো আমি এখানে একটা থালাতে তুলে নিচ্ছি টেস্ট করব বলে। আচ্ছা, তোমরা কারা কারা এই রান্নাটা পছন্দ করো আমাকে অবশ্যই জানিও। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট কোনো minivlog-এ। টাটা।